সকাল সকাল রান্নার জোগাড় স্টার্ট। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই ডালটা কালকে ওর খেতে এত সুন্দর লেগেছে মুগ আর মুসুর মিশিয়ে, তাই জন্য আজকে আবার বলছে যে আজকে একটু কর।
ও তোর ভাল লাগেনি?
আমার তো অবশ্যই ভালো লেগেছে। একটু আসলে খুব বেশি আমরা ডাল আনতাম না, তো এবার সে যেহেতু ডালটা মোটামুটি রয়েছে, একটু ওর পছন্দের ডাল করা হচ্ছে। আর এখানে হচ্ছে সকাল সকালই বেশি দেরি করবো না বলে ভাত ফাত সব চাল ফাল ধুয়ে বসিয়ে রেখেছি। আর তাড়াতাড়ি বসাতে মানে ভাত আগুনটা জ্বালাইনি, কারণ এত তাড়াতাড়ি বসালে ভাত রাতে নষ্ট হয়ে যাবে, যেহেতু আমাদের একবেলাই রান্না হয়। তাই এটা যখন তরকারি হবে তখন এই ভাতের গ্যাসটা জ্বালিয়ে দেবো। আপাতত ডাল মোটামুটি ফিফটি পার্সেন্ট তো সেদ্ধ হয়েই গেছে, বেশি সময় নেবে না এটা। আমাদের সকালে টিফিনও হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি যদিও। গুড মর্নিং সবাইকে, আমাদের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে শুরুটা আমিই করছি, যদিও এখন মর্নিং নয়, কারণ এখন অলরেডি সাড়ে বারোটা কি একটা বাজতে যায়। মামের শরীর আবার একটু খারাপ হয়েছে, আর তারপরে ফোনের যা প্রবলেম সারা রাত দিয়ে এডিট করেছে আর কি, করে সকালে উঠতে এমনি দেরি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে তাই না আমি স্টার্ট করি, তো আমি এই জন্য এলাম। আর সকাল থেকে তোমরা দেখলে ডাল ফাল সব সেদ্ধ করে নিয়েছি। আসলে আমাদের মানে এই বেলায় উঠলে উঠে এই বসে বসে কিছু খেয়ে গল্প করতে করতে এতটা সময় চলে যায় যে বুঝতেই পারি না কখন কত বেলা হয়ে গেছে। তো এই জন্য ঠিক একটা দেড়টা দুটোর সময় রান্না স্টার্ট হয়, আর সেই শেষ হতে হতে তিনটে চারটে, খেতে খেতে সাড়ে চারটে। বিকেলবেলা ঘুম হয় না একদমই, মানে পুরো সারাদিনটাই শরীরটা কেমন যেন এলিয়ে থাকে, ভালো লাগে না। তো তাই জন্য মাঝে মধ্যে একটুখানি দুজনেই দায়িত্ব নিয়ে উঠে পড়ি যে চলো আজকে একটু তাড়াতাড়ি করে সব কিছু করে নিই। তো সেই বেসিসে আজকে তাড়াতাড়ি করে সব কিছু করে ফেলেছি। আমি উঠে এমনি ভাত ফাত সব, ভাত যদিও জাল দিইনি, তোমরা দেখেছো এত পরিমাণ গরম, এতই গরম, ভেতরটা আরও ভেসে যাচ্ছে, কারণ উপরে তোমরা জানো অ্যাডভেস্টার দেওয়া, তাই জন্য ভাত করে নিলে এখন পুরো নষ্ট হয়ে যাবে। তো চাইছি মোটামুটি সারাদিনের কাজটা এখন থেকে করে নিতে, করে নিয়ে একদম যদি দুটো আড়াইটার মধ্যে খেতে বসতে পারি তাহলে এর থেকে আনন্দের আর কিছু হতেই পারে না। তো সেই জন্যই সব কিছু করে ফেলেছি। আর বিশেষ করে একটা কথা বলার ছিল তোমাদেরকে, সেটা হচ্ছে একটা টুইস্ট হয়ে গেছে। মানে আমরা সারাদিন প্রতিদিন সকালে উঠি উঠে ভাবি যে যদি আজকে কিছু ভালো কিছু হয়, তো আমরা উঠে তো সবসময় খারাপের ওয়েট করি যে খারাপ কি হবে, কিন্তু আজকে একটা জিনিস ঘটেছে, মানে টুইস্টটা অ্যাকচুয়ালি আমার কাজ নিয়েই হয়েছে। তো টুইস্টটা অ্যাকচুয়ালি আমার কাজ নিয়েই হয়েছে, তো কী হয়েছে সেটা তোমাদেরকে আমি একটু পরে অবশ্যই জানাবো, এই ভ্লগেই জানাবো। মানে সত্যি কথা বলতে মানে আমরা যেটা ঠিক করি বা ভাবি যে এটাই হবে সেরকম কখনো হয় না। অ্যাকচুয়ালি ওপর থেকে যেটা ঠিক করা থাকে সেটাই হয়।
কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে সেটাই মেনে নিতে হয়, কারণ মানুষ যদি সেটা আইডেন্টিফাই করতে পারে যে সেটা ভালোর জন্য কি খারাপের জন্য হচ্ছে, তার থেকে বড় কিছু হয় না। সেটা বিশেষ করে সিদ্ধান্ত নিয়ে এগোতে হয়। আর আমি দেখলাম যে এই টুইস্টটা আমার জন্য হয়তো একটু ভালোই হয়েছে। তো কী হয়েছে না হয়েছে সব তোমাদেরকে জানাবো, ব্লগটা দেখতে থাকো, খুব মজার বিষয়, সবই জানতে পারবে, একদমই স্কিপ করো না। আজকের ব্লগটা খুব ভালো হতে যাচ্ছে। ডাল এখানে আমাদের সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে, যেগুলো একটু মানে গলেনি সেগুলোকে হাতা দিয়ে পেস্ট করে গলিয়ে নেওয়া হয়েছে।
এবার সোমবার দেওয়া হচ্ছে।
এবারে সোমবার দেওয়া হচ্ছে। সেদিন বাজারে গেছিলাম, বললাম একটা ডালের কাঁটা নিয়ে নে, সে দোকানদারের সাথে মানে বচসা স্টার্ট হয়ে গেছে।
দাম তো কমালো না,
সে বলছে তিরিশ টাকার নিচে দেবো না, এ বলছে তিরিশ টাকার নিচে না দিলে দেবো। সে লাস্ট বলছে ধর যাও, দিতে পারবো না।
আমি পঁচিশ টাকা তাও কমালো কমালো না।
হয় নাকি একটা কাঠের জিনিস তিরিশ টাকা বলেছে।
ডালের কাটা এবারে গেলে নেবো ডালটা,
এবার একটা ডালের কাঁটা নিতে হবে। এটা কত সময় লাগবে ডাল হতে?
এই ফুটলে হয়ে যাবে।
তো ফুটলেই হয়ে যাবে আমাদের ডাল রেডি। তারপরে হবে কি রে, তরকারি সবজিও আমাদের রেডি। খুব বেশি হলে আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে আমাদের রান্না শেষ হয়ে যাবে। আজকে একটার মধ্যে সাকসেসফুলি আমাদের রান্না বান্নার পর্ব শেষ।
আগে দেখ, এখন আমার থাম্বনেল বানাতে হবে, আমার কাজ পড়ে আছে। পাঁচফোড়ন দিয়ে তরকারি করলে, মাছের ঝাল করলে এত সুন্দর লাগে গন্ধটা, খেতেও বেশ ভালো লাগে। বেশি কিছু রান্না আজকে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি আমার ফোন পুরো গরম হয়ে গেছে। এইটুকু দেখালাম, আবার একটু ফোনটা ঠান্ডা হয়ে যাক, আবার একটু পর ভিডিও করবো। ফোন পুরো গরম হয়ে গেছে। আলু পেঁয়াজ একসাথে করে দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে একটু নাড়াচাড়া করে আর কি ওই টমেটো দিয়ে দেবো, দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়ে একটু হলুদ দিয়ে ওই হালকা শুকনো শুকনো মতো একটা তরকারি করবো। ডাল তো এদিকে ফুটে উঠেছে প্রায়।
ঘরের অবস্থা আমার খুবই খারাপ, বাসনগুলো মাজা হয়েছে এই যে। আর এদিকে রান্না বলতে রান্না হয়েছে বলতে ভাত হয়ে গেছে পুরোপুরি, এদিকে হয়ে গেছে ডাল, এই যে ডাল করেছি। আর কালকে রাতের এই যে এর মধ্যে একটুখানি ভাত রয়েছে, এই যে এটাও খেয়ে নেবো দুপুরবেলা। তো এই আপাতত রান্না হয়েছে। আর বিছানার অবস্থা দেখো, খুবই খারাপ অবস্থা বিছানার। অনেকক্ষণ আমি গোছাতে গেছিলাম, জয় আমাকে গোছাতে দেয়নি কিছুতেই, বলে আমি গোছাবো। তো এখন নাকি ঘর ফর গুছিয়ে ঘর ঠর ঝাড় দিয়ে মুছে দেবে, আমি এদিকে স্নান করতে যাব। এই যে সব ছড়িয়ে পড়ে রয়েছে। আর এই জিনিসপত্রগুলো এখন আপাতত এখানে রয়েছে। এই তেলের টিন থেকে তো তেলটা নিচ্ছি, এই তেলের জার থেকে। আর হলুদ জারটা কোথায়? ও এই যে একটা, এই যে এটা এখনও ওরম ধরা আছে, এটা খাওয়া হচ্ছে। তো এটা থেকে তেল ঢেলে ঢেলে নিচ্ছি। জিনিসপত্রগুলো এই বস্তার মধ্যে ভরে এই কোনাটায় রাখা হয়েছে।
এমন বড় ঘর যে রাখারই জায়গা নেই। এটাই আমাদের স্টোর রুম, বেডরুম, শুধু বাথরুমটা বাইরে আছে।
সকাল থেকে বলছি আমি বিছানাটা তুলি, তুলতেই দিল না, বলে ও তুলবে এখন।
আমি তুলবো,
তুলে না তাহলে আমার রান্না হয়ে গেছে, স্নান করতে যাবো। ধরে তুলে দিলে গোছাতে হবে, আমি গুছিয়ে নিই,
আমি করছি।
তাড়াতাড়ি করে না তাহলে। অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি, কেন কি দুপুরবেলা খেতে বসে কোনো ক্লিপ নেওয়া হয়নি, একদমই ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। গল্পের চোটে ভিডিও করতেই ভুলে গেছি। দুজন একসাথে থাকলে এত কথা বলি আমরা, অনেক কিছু নিয়ে আলোচনা, কোথা থেকে যে কোথায় চলে যাই বুঝতেই পারি না। অনেকের কাছে শুনেছি পুরনো হলে নাকি কথা কমে যায়, কথা বলতে ভালো লাগে না। তবে আমরা যত আমাদের সম্পর্ক পুরনো হচ্ছে তত যেন আমাদের কথাই শেষ হয় না, কত কিছু নিয়ে কথা বলতেই থাকি, সারাদিন কথা বললেও মানে কথা শেষ হয় না। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, খুব বেশি না, একটুখানি ঘুমিয়েছিলাম। আমার এডিট বাকি ছিল, এডিট করছিলাম। আমার শরীরটা একটু খারাপ, সেই কারণে জয় সন্ধ্যেটা দিয়ে দিল, পুজোও দিয়েছে জয় আজকে, আর তারপর সন্ধ্যেটাও দিয়ে দিল। আর ঠাকুরের কর্পূরটা আনতে হবে জানো তো, পাঁচটা ছিল সেটা তো পুজো দিয়ে দিয়েছি, তো কর্পূরটা আবার আনতে হবে। আর এখানে কিছু জামা কাপড় ছিল, সেইগুলো এখন দড়িতে গুছিয়ে নিচ্ছে। ওই যে আগের ব্লগে তোমরা দেখলে জামা কাপড় ভাঁজ করছিলাম, তো ভাঁজ করে এইভাবেই খাটে ওপরে করা হচ্ছিল, একবার নিচে রাখছিলাম একবার ওপরে রাখছিলাম, তো সেগুলো তো জায়গা মতো গোছাতে হবে। কবেই কেচেছি জামা কাপড়গুলো, আজকে মনে হয় দু তিন দিনের মাথায় গিয়ে জামা কাপড়গুলো ঠিক জায়গায় করে গোছাচ্ছি। ওরটা ওর জায়গায়, আমারটা আমার জায়গায়। আমারগুলো এই দিকটায় রাখি আর জয়েরটা ওই দিকটায় রাখি, যাতে মানে খুব সহজেই খুঁজে পায় আর কি। ওর ধৈর্য খুব বেশি একটা নেই, তো সেই জন্য ওরগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে রাখতে হয় যাতে সবকটা দেখতে পায় জামা কাপড়। আর আমার কি হয়, একটার পর একটা থাকলে আমি ঠিক খুঁজে বার করে নেবো। আর বানি এখানে খাটের ওপর কী লাফালাফি করছে দেখো, চৌকি ছিল না, ও চৌকিতে উঠতে খুব ভালোবাসে জানো তো। আর ও চৌকিতে থাকলে একটু শান্তিতে থাকাও যায়, কেন কি বাইরে কালু আর তাদের ছানাপোনারা রয়েছে, হুট করে যদি বানি বেরিয়ে যায়। আর চৌকিতে উঠলে ওর নামতে অনেকটা সময় লাগে, একমাত্র যদি খাবার দাবার না দেখে তখন ও লাফ দেয় না, যদি খাবার দাবার দেখে তখন ও লাফ দিয়ে দেয়। তো জয়ের একটা কাজ ছিল, জয় একটু বেরিয়েছে, আর আমি এদিকে চুলটা ছাড়িয়ে নিলাম। আজকে শ্যাম্পু করেছি জানো তো, অনেক দিন ধরেই ভাবছিলাম এবার আমাদের কলে জলের জন্য মানে শ্যাম্পু করা হয় না, অনেকটা জল লাগে তো, সেই জন্য আর কি মানে ভাবি যে আজ করব কাল করব, করে করে করা হয়। আর এদিকে প্রথম দিন শ্যাম্পু করলে খুব গরম লাগে জানো তো, তো সকালবেলা চুলটা সেভাবে ছাড়ানো হয়, চুলটা ছাড়িয়ে একেবারে টঙে একটা খোপা করে নিলাম। একজন আমাকে বলেছিলে চুল ওপরে কেন বাঁধো, খুব বাজে দেখতে লাগে। কী করবো বলো, আমাদের পরিস্থিতি এরকম, এই পরিস্থিতিতে চুল ছেড়ে থাকাটা একদমই সম্ভব নয়। আমার ঘরে তো আর এসি লাগানো নেই যে গরম লাগে না, আমি চুল ছেড়ে ঘুরে বেড়াবো সারাদিন। টিনের চালে প্রচণ্ড গরম লাগে, একদিন এসে থেকে দেখো। আর দেখতে খারাপ লাগে বলে বলেছিলে, তো এতে তো আমার কোনো দোষ নেই, ভগবান আমাকে বানিয়েছেন, আর ভগবানের প্রতি আমার কোনো অভিযোগ নেই, আমার আমিকে নিয়ে আমি ভীষণ খুশি, আমার তো আমাকে খুব ভালো লাগে। যাই হোক, আজকে সন্ধ্যাবেলা টিফিন বানালাম, ওই যে দিদি খাবার পাঠিয়েছিল ওর মধ্যে এই প্যাকেটটা ছিল, পোহা, রেডিমেড পোহা জানো তো, মানে এটা শুধু জল দিলেই তৈরি হয়ে যাবে। তো আমি জানতাম না এটা কি করে বানায়, কখনো খাইনি। তো আমি ফোন ঘাটাঘাটি করে দেখলাম যে এর মধ্যে গরম জল দিলেই হয়ে যায়, তো সেই জন্য গরম জল দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, খেতে কিন্তু এটা ভীষণ ভালো ছিল।
তো এখন বাজে প্রায় রাত্রি সাড়ে দশটা, ফিরে এলাম অনেকক্ষণ পরে। আর ফিরে আসার কারণ হচ্ছে তোমাদেরকে ব্লগের শুরুতেই বলেছিলাম যে আমার সাথে একটা টুইস্ট হয়েছে আমার কাজে, সেটা তোমাদেরকে জানানোর জন্য, তো সেটাই রিভিল করার জন্য এলাম। তো তোমাদেরকে বলি, তোমরা সবাই কম বেশি জানো আমার কাজের ঘটনাটা কি হয়েছিল না হয়েছিল। প্রায় আমি এক মাস বাড়িতে ছিলাম। তো ব্যাপারটা হচ্ছে যে যেটা তোমাদেরকে ক্লিয়ার করে বলি, কাজের ওখান থেকে আমাকে কোনোভাবেই টার্মিনেট করা হয়নি। ওটা আসলে এমন কিছু বিহেভিয়ার হয়েছিল বা কিছু ঘটনা হয়েছিল যার জন্য আমি নিজের ডিসিশনে ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। কিছু পেমেন্টের প্রবলেমও ছিল, তাই ভেবেছিলাম যে ওখানে আর কখনোই যাবো না। আর সত্যি কথা বলতে ওই জায়গাটা ছেড়ে আসতে আমার খুবই কষ্ট হয়েছিল, কারণ আমি যেখানে কাজ করি ওই ইনস্টিটিউশনটা যখন স্টার্ট হয় সেই শুরু শুরুর মানুষটাই ছিলাম আমি, মানে একদম শুরু থেকে আমি ওখানে ছিলাম। আর তাই জন্য ওটাকে ছেড়ে আসতে খুবই খারাপ লেগেছিলো। আর সত্যি তোমরা সবাই জানো কাজ, আমি এটাও বলেছি যে কাজটাকে আমি খুব ভালোবাসতাম, খুবই পছন্দের কাজ। তো ব্যাপারটা হচ্ছে যে আমি সেই থেকে একটু মুড অফই ছিল, অন্য জায়গায় কথাও বলেছিলাম, এমনকি আজকে সেখানে জয়েন করার কথা ছিল যেখানে আমি নতুনভাবে কথা বলেছি। তো হঠাৎ কাল রাতে আমার কাছে ফোন আসে, আমি যেখানে কাজ করতাম ওখানকার যিনি ওনার তার। তো ওই দাদার সাথে আমার একটু মান অভিমান চলেছে কিছুদিন। তো দাদার সাথে আমার রিলেশন অন্যরকমই ছিল প্রথম থেকে, মানে একজন দাদা বা ভাইয়ের যেরকম রিলেশন হয় তো সেরকমভাবেই রিলেশন আমাদের মধ্যে ছিল। তো যাই হোক, কিছু ঘটনার জন্য জিনিসটা অনেকটা মানে ডাউনফল হয়ে গেছিলো আমাদের রিলেশনে। তো কালকে কথা বলেছি আমরা দুজন প্রায় ঘন্টাখানেক। তো কথা বলে চেষ্টা করেছি নিজেদের মধ্যে যা কিছু ফল্ট ছিল বা মান অভিমান ছিল সেগুলোকে মিটিয়ে নেওয়া। আর আমার মধ্যে থেকে সবই ক্লিয়ার হয়ে গেছে, আর উনিও সব কিছু আগের মতো মোটামুটি আমরা ফিক্স করার চেষ্টা করেছি।
আর দুজন মিলে এটাই ডিসিশন নিলাম যে হয়তো আমি আবার কাল থেকে আমার পুরনো জায়গাতেই ফিরে যাচ্ছি, যেটা থেকে আমি শুরু করেছিলাম আমার এই কাজের, মানে মেনলি আমি কাজগুলো কাজ স্টার্ট করেছিলাম। তার আগে তো যেখানে সেখানে এদিক ওদিক করেছি, দু তিন মাসে বেশি থাকতে পারিনি। তো এই একটাই আমার জায়গা ছিল, পছন্দের জায়গা, যেখানে আমি এতদিন প্রায় দু আড়াই বছর কাজ করেছি। তো এটাই হচ্ছে ব্যাপার যে মানে আমি আজকেরই আমার অন্য জায়গায় জয়েনিং ছিল, কালকে রাতে কথাটা বলার পরে ডিসিশনটা আমার চেঞ্জ হয়ে গেছে। নিজের মন থেকে ভালো লাগছে, কারণ একটু মুড অফ ছিল, কারণ একটা জায়গা তোমার ঠিক করে রাখা, নিজেই গড়ে তুলেছিলাম জায়গাটাকে, তারপর নতুন করে স্টার্ট করা সব কিছু খুব মুশকিলের ব্যাপার। তাই আমার এটাই মনে হলো যে নতুন করে সব কিছু স্টার্ট করার থেকে যে জায়গাটা আমি ছেড়ে এসেছি ওটাকে যদি আরেকটু ডেভেলপ করা যায় সেটা মনে হয় বেটার হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি একা ডিসিশনটা নিইনি, আমি নিয়ে একটুখানি প্রথমে ভেবেওছি, মামের সাথে আলোচনাও করেছি। মামও বললো যে ঠিক আছে তুই যেখানে করতিস ওখানেই কর, নাহলে তুই মানে অন্য জায়গায় গেলে তোর হয়তো কাজে মন নাও লাগতে পারে, কারণ যেহেতু উনি নিজের থেকেই ফোন করছেন। তো যাই হোক, সবার সব মানে ওর কথা নিয়ে আমি নিজের কিছু সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছি কাল থেকে ওখানেই যাচ্ছি। তোমরা নিজেদের মতামত জানিও আমি ঠিক করেছি কি না করেছি। আসলে দাদার সাথে আমার রিলেশন একদম অন্যরকম ছিল, আমি নিজেও অনেক কষ্ট পাচ্ছিলাম, উনিও কষ্ট পেয়েছেন। কাল থেকে আবার সেই জীবন শুরু, আর অনেকটা টেনশন ফ্রি লাগছে নিজেকে, কারণ সামনের সময়টা অনেক কঠিন ছিল আর অনেকটা কঠিন সময় পেরিয়েও এসেছি, ফিনান্সিয়াল অনেকটা উইক হয়ে পড়েছি। মেনলি সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, প্রণাম, কারণ এই আমাদের খারাপ সময়গুলোতে তোমরা যেভাবে সাপোর্ট হয়েছিলে, আমাদের দুজনের সেরকম কোনো ফ্যামিলি নেই, তো তোমরা নিজের পরিবারের থেকেও বড় হয়ে যেভাবে আমাদেরকে সাপোর্ট করে গেছো, যেভাবে আমাদের জন্য প্রে করেছো।